জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মী।
পাকুড়িয়া ওয়ার্ডের পক্ষ থেকে অসহায়দের জন্য ঈদ উপহার, যৎসামান্য উপহার।
এখানে যা যা থাকছে,
এখানে থাকছে পোলাওর চাল, সেমাই, চিনি, লবণ, পেঁয়াজ, রসুন, সয়াবিন তেল আর আমাদের অফুরন্ত ভালোবাসা। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আছেন আমাদের পাকুড়িয়া ওয়ার্ড সভাপতি মাসুদ রানা ভাই, আমি আছি শরীফুল ইসলাম ওয়ার্ড সেক্রেটারি, ইসমাইল ভাই আছেন, আমাদের সাব্বির ভাই প্রচার সম্পাদক এবং মিডিয়া সেল আছেন আমাদের সারোয়ার ভাই। সকলের অক্লান্ত পরিশ্রমে তৈরি হচ্ছে ভালোবাসা। মা সালাম।